আমি আজ দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জের রূপগঞ্জের ডেমরা কালীগঞ্জ সড়কের ঠিক রূপগঞ্জ অংশে। আপনারা জানেন এই সড়কটি বিগত সাত বছর যাবৎ ভোগান্তির একটা চিত্র ছিল। সেই ভোগান্তি কাটিয়ে গত দুই বছর পূর্বে পঁচাশি কোটি টাকা ব্যয়ে এখানে নির্মাণ কাজ শুরু হয়। এই কাজটি শুরু হওয়ার পর থেকে নানাভাবে এখানকার ঠিকাদার বাধাগ্রস্ত হয়েছেন। আর ফলে এখানকার আমার পেছনে যে খুঁটি দেখা যাচ্ছে সেই খুঁটিগুলো সরাসরি সড়কের মাঝখানে, এবং এই সড়ক এবং খুঁটির সমন্বয় না থাকার কারণে, খুঁটিগুলো না সরানোর কারণে সড়কের নির্মাণ কাজে বেশি দেরি করেছেন বলে জানিয়েছেন ঠিকাদার কর্তৃপক্ষ এবং রূপগঞ্জ উপজেলা এলজিইডি কর্তৃপক্ষ। এখন পথচারী এবং এখানকার যেই বাসিন্দা আছে তাদের সাথে কথা বলে যেটি জানলাম যে এই সড়কটি পঁচাশি কোটি টাকা ব্যয়ে নির্মিত হলেও ডেমরা কালীগঞ্জ সড়ক প্রধান সড়ক, এটি স্বাধীনতা পরবর্তী থেকেই ছিল। কিন্তু এখানে আমরা যে বিষয়টা জানলাম যে এই সড়কের যে নির্মাণ ব্যয় পঁচাশি কোটি টাকা, এটিকে প্রধান সড়ক হিসেবে দেখা হয়েছে রূপগঞ্জ টু পড়শি যেই সড়ক, শাখা সড়ক এবং উপ প্রধান সড়ক দুটি দেখিয়ে দুটি ভিন্ন নকশায় করা হচ্ছে। এটি নিয়ে যেমন মানুষের ক্ষোভ রয়েছে, পাশাপাশি এই সড়কের মাঝখানে যে কালভার্টগুলো রয়েছে, কালভার্টের আকার এবং সড়কের যে প্রশস্ততা তিরিশ ফুট সড়ক হওয়ার কথা থাকলেও এখানে আমরা বাস্তবে যেটি দেখলাম সেটি হচ্ছে মাত্র মূল সড়ক আঠারো ফুট আঠারো ফুট এবং ফুটপাত ছয় ফুট করে চব্বিশ ফুটের আমরা যে চিত্র দেখলাম। বাকি রাস্তার এখানে কোনো হদিস পাওয়া যায় নাই এবং বেশ কিছু অংশে বহুতল ভবন থাকাতে সেটাও উৎখাত করা বা উচ্ছেদ করা করতে পারেনি প্রশাসন। আমি যদি একজন পথচারীর চিত্র আমরা জানতে চাই পথচারীর মাধ্যমে যে আসলে এই যে একটি সড়ক, এই সড়কে কি ধরনের ভোগান্তি পোহাচ্ছে এখানকার জনগণ।
আমরা এখানে আসলে প্রতিনিয়ত ভোগান্তি পোহাচ্ছি, কারণ দেখা যাচ্ছে যে আমাদের ডেমরা থেকে কালীগঞ্জ যে সড়কটি রয়েছে, এখানে যে এখানে যে খাম্বাগুলো বানিয়েছে এগুলো মানে অপরিকল্পিত, মানে যে কারণে এগুলো সরানো হয়নি, যাতে রাস্তাগুলো আঁকা বাঁকা কোনো মতো বানিয়ে ফেলেছে। ওইটুকু মানে ওই ওই পাশে রাস্তাটুকু কমপ্লিট করে এখন ওই পর্যন্ত কিসের জন্য আটকে রেখেছে তারা, এটা আমরা এলাকাবাসী বা রূপগঞ্জের জনগণ এটা প্রশাসনের কাছে আমরা এটা দাবি জানাচ্ছি, যা জোর দাবি জানাচ্ছি যাতে আমাদের মহাসড়ক সংযোগ সড়কটি খুব দ্রুত সংস্করণ বা সংরক্ষণের কাজটি শেষ করতে পারে।
বিদ্যুতের এই যে খুঁটি, এই যে দোরোটা একসাথে মিললে রয়েছে, এ তুফান হইলে তো ঝুঁকিপূর্ণ, এই রাস্তাটা চলাচল করতে অসুবিধা হয়। রাস্তার খুঁটি পড়াইটাই রয়েছে, রাস্তা তো করে লাইছে কিন্তু এটি চলে না ঠিক মতো। এলাকার মানুষের তো চলাফেরার সমস্যা।
এই সড়কটিতে শুধুমাত্র এই যে সর্পিল আকার, এখানকার মানুষ এই সড়কটিকে সাপ, সর্পিল বা সাপের সড়ক বলে থাকে, শুধুমাত্র এই আঁকাবাঁকা তৈরি করার জন্য। আর এখানে গাড়ি দিনের বেশিরভাগ অংশে যানজটে পড়ে থাকে, এমন ভোগান্তি হয় সামান্য বৃষ্টিতে এটা পানিতে তলিয়ে যায়। এমন পরিস্থিতিতে এলাকাবাসীর দাবি হচ্ছে যত দ্রুত সম্ভব এই সড়কটি নির্মাণ শেষ করার এবং শুধুমাত্র বেশিরভাগ অংশের নির্মাণ শেষ হলেও শুধুমাত্র এই রূপগঞ্জের থানা এবং হাসপাতালের সামনে এবং পূর্বাচল থেকে প্রবেশের হাবিবনগর এলাকায় যে কালভার্ট, সেই অংশে পাঁচশো মিটার রাস্তা সহ মোট দুই কিলোমিটার রাস্তার নির্মাণ কাজ শেষ হলে এই চরম ভোগান্তি দূর হবে বলে মনে করেন এলাকাবাসী। মাহবুব আলম, nagorik tv.